আলাদা। আর তৃণমূলের মুখ্যমন্ত্রী কি বলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছে, তৃণমূলের সমর্থক কি বলছে, নেতা কি বলছে, এক তো নেই। তাই বিভিন্ন ধরনের বিভিন্ন ধারার বিভিন্ন লোক কথা বলছে। আমার খুব স্পষ্ট কথা, সিপিএম হোক, কংগ্রেস হোক, বিজেপি হোক, তৃণমূল হোক, আইএসএফ হোক, যে পার্টির লোক হোক, কেউ যদি প্রকাশ্যে রাজনীতি করে, যেটা কথা উঠে এলো পিএসসি সার্ভিস মানে পাবলিক সার্ভিস কমিশনের যে নিয়ম আছে, তারা যে কোনো সময় আপনি যদি জানেন প্রকাশ্যে কোনো রাজনৈতিক পলিটিক্যাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকতে পারে না। তার মানে কি তারা নিজের আন্দোলন করতে পারে না, নিজের দাবি নিয়ে? নিশ্চয়ই পারে, কিন্তু প্রকাশ্যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে থাকতে পারে না। তাহলে যদি এরকম কারবার যদি কেউ করে থাকে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। তাহলে আসলে এগুলো হচ্ছে ভ্রান্ত কথা। কথা হচ্ছে কি, চুরি করছে তৃণমূলের এমএলএ, তৃণমূলের নেতা, তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের এমপি, তৃণমূলের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার ভাইপো, পুরো পরিবার, এরা চুরি করে করে একতলা থেকে তিনতলা বাড়ি করে ফেলছে, আর দোষ হচ্ছে অন্য লোকের। আসলে স্পষ্ট কথা, এখন এই যে একটা একটা এরকম একটা সিনড্রোম, একটা পরিস্থিতি হয়েছে না, যে কিছু হলে তৃণমূলের একজন এক একটা ফালির নেতা, একটা দলের নেতা, সে আরেকটা একটা লবির নেতার নামে অ্যাকিউজ করছে। এগুলো আসলে এলোমেলো করে দিয়ে লুটে পুটে খাওয়ার মতো কনসেপ্ট, মানে গুলিয়ে দেওয়ার কনসেপ্ট। মানে এই যে বালি চুরি হয়েছে, এই যে চাকরি চুরি হয়েছে, শিক্ষা চুরি হয়েছে, আবাসের বাড়ি চুরি হয়েছে, যা কিছু বাকি নেই এই পৃথিবীতে, যা রয়েছে, যা সম্পদ আছে, এমন কিছু বাকি নেই যা চুরি করেনি তৃণমূল। এবার এই চুরিগুলো ঢাকার জন্য এখন কি হচ্ছে, এদিক ওদিকে গোলমাল পাকিয়ে দেওয়ার একটা পরিস্থিতি। এখন তুমি মিডিয়াতে শো করছো যে কি হলো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিম না মমতা বন্দ্যোপাধ্যায়ের টিম। আচ্ছা, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি বলছি আমি তোমায় বলছি রাজ্যের মুখ্যমন্ত্রী যদি তুমি ধরো, ফর এক্সাম্পল সব্যসাচী, তুমি রাজ্যের মুখ্যমন্ত্রী ধরো হলে, তো মানুষ তোমাকে প্রশ্ন করবে না আমাকে প্রশ্ন করবে, না শক্তিদাকে প্রশ্ন করবে, না তরুণদাকে প্রশ্ন করবে, না আমাকে প্রশ্ন করবে?
তারপরও তারপরও তো শুভজিৎ বলছে ওরা যে কালকে ছয় শূন্য
খুব স্পষ্ট কথা। তাহলে তো মুখ্যমন্ত্রী এবং সরকারের উচিত, এই যে মুখ্যমন্ত্রীর পথটা আমার মানে জানি না আমার কেন হট করে মাথায় আসছে, এই এমএলএ ফাটাকেষ্ট বা কি না কি মুখ্যমন্ত্রী ফাটাকেষ্ট কি সিনেমা ছিল না, তারপরে ওই মিনিস্টার ফাটাকেষ্ট, তারপরে ওই নায়ক সিনেমা, এ তো ইন্টার্নশিপ করে দেওয়া উচিত।
মিনিস্টার। হ্যাঁ, প্রথমে আবার এবার দুটো পার্ট হয়েছিল, এমএলএ ফাটাকেষ্ট আগে ছিল।
ইন্টার্নশিপ, হ্যাঁ আমি তো ইন্টার্নশিপে ছেড়ে দেওয়া উচিত যে এক সপ্তাহের মুখ্যমন্ত্রী, এক সপ্তাহের মুখ্যমন্ত্রী পদ নিন, কে নেবেন, নিয়ে আপনি রাজ্যটা চালান। আসলে কিছুই নেই, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছেন এই তেরো বছরে ওনার লোকেরা লুটে পুটে পুরো বাংলাকে সাফ করে দিয়েছে। এখন বিভিন্ন যুক্তি দিচ্ছে, এই যুক্তিগুলো ভ্রান্ত যুক্তি, নিজেদের চুরি ঢাকার যুক্তি।
অর্পণ,
তুমি বলো, তুমি বলো, আমার কথা হচ্ছে ধরো একটা রাজ্যে যদি ক্রিমিনাল অফেন্স হয়, যখন মমতা বন্দ্যোপাধ্যায় তো না তুমি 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 বলবে, তোমাকেই বলতে আমি ইন্টারাপ্ট করবো না।
আমি আসছি, আমি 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 ওটাতে আসছি
আমি বলছি যখন বুদ্ধদেব ভট্টাচার্য সরকার ছিল, তো বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে যদি কিছু গোলমাল হতো, বুদ্ধদেব ভট্টাচার্য পদত্যাগ চাইতে রাস্তায় বিরুদ্ধে নামতো, কংগ্রেসের মুখ্যমন্ত্রী থাকলে লোকে কংগ্রেসের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে নামতো, বা বিজেপি থাকলে বিজেপি করে।
আমি এক মিনিট ইন্টারাপ্ট করে ছেড়ে দেবো।
আচ্ছা আমার কথা বলো, যদি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়, লোকে কি গিয়ে বলবে হেমন্ত হেমন্ত সোরেনের রেজিগনেশন চাই?
আমি একটা মিনিট
না,
এর কথা হলো।
বলি।
ঠিক আছে।
ভোটের প্রশ্ন তুললো তো ঠিক আছে, যদি ভোটের জেতার কথা বলি, আমি ভোটের দিক দিয়ে আসছি। ধরো আমি যদি কোনো দুর্নীতি না করে থাকি, আমি ভালো কাজ করে থাকি, তার মানে তো আমার ভোটের খুব একটা গোলমাল করতে হবে না, প্রচার করতে হবে না, মানুষ এমনি আমার সঙ্গে থাকবে, থাকার কথা, যা লজিক তাই বলে। তাহলে এই যে উপনির্বাচনের ভোটের দিন আমরা দেখলাম বিরোধী প্রার্থীদেরকে কিভাবে লোক জড়ো করে এনে টাকা ফাঁকা খাইয়ে তাদেরকে জড়ো করিয়ে এনে কি করা হচ্ছে, যে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে।
না কি হয় শুভজিৎ, শুভজিৎ আমি আমি
এটা কি তুমি ঝাড়খণ্ডের
আমি তো এই
না এই এই যে
কথা বলছো?
লজিকটা বলো না, এই
এই লজিকগুলো না
এটা এটা
তুলনাটা যে
শুভজিৎ,
এটা বোধহয়
কোনো প্রার্থী,
তোমার
ঝাড়খণ্ডের কথা বলছো
যে কোনো প্রার্থী, যে কোনো
কি মনে হয় না?
তুমি, এটা ঝাড়খণ্ড উত্তরপ্রদেশের কথা
প্রার্থী, আমি তৃণমূলের কথা বলছি,
না
বলছো।
ধরো যে কোনো এক অর্পণ, যে কোনো প্রার্থী, আচ্ছা গণতান্ত্রিক দেশে যে কোনো প্রার্থী, সে সিপিএম হোক, কংগ্রেস হোক, বিজেপি হোক, তৃণমূল হোক, নির্দল হোক, তার তো নিজের ভোটারদের সঙ্গে মানে সে ভোট কেন্দ্রে যাওয়ার কথা অধিকার আছে, সে ভোট
হ্যাঁ, ছোট্ট জিনিস বলবো
আমি আমি আসবো, আমি একটু অর্পণের কাছে
কেন্দ্রে সে যেতে পারছে
না,
একটু অর্পণ।
না, তার মানে নাকি?
দশ থেকে না, তারপর যে পারবো না।
এটা এই জায়গায় ভুল, এই জায়গায় ঠিক, তারাই ব্যবস্থা নেওয়ার দাওয়াই দিচ্ছেন, তোমরা কি করছো তাহলে?
না, আমি তোমার শুরুতেই বললাম, এটা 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 আসলে আমি শুরুতেই বলেছি তোমার ডিবেটের শুরুতে যে এটা আসলে নিজের চুরি ঢাকতে, নিজের সমস্ত ব্যর্থতা ঢাকতে এই ধরনের একটা নাটক নাটকের পরিস্থিতি তৈরি করে দেওয়া। এই গতকালকে বোধহয় মদন মিত্রর সঙ্গে না না এই যে মদ এই যে মদন মিত্রর সঙ্গে বোধহয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের একটা কিছু গন্ডগোল হয়েছিল গতকাল না গত পরশু অবধি, আবার সকালবেলা মানে রাত কেটে ভোর হয়ে গেছে, এখন আবার গোলমাল ঠিক হয়ে গেছে।
তা এ যে চোর, তোমাদের সেই থিওরিও তো জোরদার হচ্ছে না।
তো এগুলো কেন হচ্ছে বুঝতে পারছো না? আসলে নিজেদের যে গোলমাল, নিজেদের যে অন্তর্দ্বন্দ্ব, মানে তৃণমূল তৃণমূলকে খুন করছে, তৃণমূলের লোকজন ভাগ বাটোয়ারার জন্য মারপিট করছে। এবং সব থেকে বড় কথা, এই যে প্রশ্ন উঠে এলো না, আমাদের অন্তত এরকম হয়েছে নাকি দেখাতে পারবে?
মানে তোমাদের সময় যে অন্তর্দ্বন্দ্ব কথা সামনে আসতো আর কি।
একটা উদাহরণ দেখাও দেখি, তোমার পিসিআরকে বলো না দেখাতে, পুরোনো ইনস্ট্যান্স খুলে। এখন হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি বা IT cell থেকে অনেক কিছু বেরোতে পারে, সেটা অন্য বিষয়।
আচ্ছা অর্পণ, অর্পণ,
আমার কথা হচ্ছে না, আমি একটু শেষ করে নিই তারপর অর্পণ বলুন।
হ্যাঁ
সব্যসাচী আমাকে বলুন।
আমি বলছি এই যে এই যে পাথর ফাথর দেখছো না, এ পাথর না বোম, ওই পাটুলিতে বোধহয় কদিন আগে একটা বাচ্চার পায়ে আঘাত নাকি হয়েছিল, ওই পাটুলি মানে একশো দশ নম্বর ওয়ার্ড বোধহয় কলকাতা, একদম একশো দশ বা একশো এক নম্বর ওয়ার্ড, একদম কলকাতার প্রাণকেন্দ্রে।
আচ্ছা
বনগাঁ ছেড়ে দাও, কলকাতার মধ্যে কলকাতার মধ্যে এই ধরনের শিল্প হচ্ছে। তুমি কি ভেবেছিলে? মুখ্যমন্ত্রী যখন বলেছিল যে আমি শিল্প নিয়ে আসবো, কি ভেবেছিলে? শিল্প মানে কি ভারী শিল্প? শিল্প মানে আসলে কি? শিল্প মানে বিহারে কাজ পাচ্ছে না মানে পশ্চিমবঙ্গে এসে কাজ করো, এখানে এসব অসামাজিক কাজের ব্যবস্থা করে দেবো আমি, তার বিনিময়ে পয়সা দেবো, দরকার হলে আমার কাউন্সিলর তার উপরে গুলি চালাবে, সে মরলো না বাঁচলো পরের কথা।
আচ্ছা আচ্ছা।